আমরা এখন আছি শাহেন শাহ অলিয়ে কামেল হজরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। এই মাজার শরীফের মুতল্লি সাহেব, তিনি 1981 সন থেকে মুতল্লির দায়িত্ব পালন করছেন। তো আমরা তার কাছে শাহ সুন্দর সাহেব সম্পর্কে একটু জানতে চাচ্ছি, তার বিশেষ বৈশিষ্ট্য কি, আপনি দয়া করে যদি একটু বলুন।
আমি কিতা বলতাম, আমার তো তাইন যে আইছে, এটা আমরা বিয়ের আগে।
জি।
ও, এর বাদে কে কে আসলা।
না, তাইনের বিশেষ গুণ কিতা? মনে করুন শাহপরান সাহেব খুব গরম আছলা, চাশনি ফিরের সাহেব, তাইন মাটি বিশেষজ্ঞ আছলা। তো ওখানে কইলা না, তাইনের কিছু বৈশিষ্ট্য আছে, কউক্কা চাই।
তার বৈশিষ্ট্য তো আর, তাইন যে এখানে আইলা কিলা।
জি।
ওই সম্বন্ধে বা ইনো তান জিও কিতা, জি। মর্যাদা কিতা দেখাইছে, না দেখাইছে।
জি, একটু তো কউক্কা মুজেজা কিছু জানা থাকলে।
তার এখন একটা বাঘ আছিল।
বাঘ, আচ্ছা।
দুইটা কাক আছলা।
দুইটা কাক, জি।
ওগুন আমি পাইছি এবং যত শাহজালালর জীবনীত লেখা আছে।
লেখা আছে নি? তাইন একটা বাঘ ফালছইন আর দুইটা কাক ফালছইন।
কাক।
এরা তাইনের কন্ট্রোলে আছিল। আপনি কিতা কইছিলা বাঘ সম্পর্কে?
আমরা জানছি যে তানে একটা বাঘ আছিল বা একটা হরিণ আছিল বা দুইটা কাক আছিল।
জি। জি।
এই দুইটা এখানে নদী আছে, বাঘ আর কাক।
আচ্ছা। তে ই মসজিদ মাজার আপনারা নিজেরাই নির্মাণ করছইন নি না সরকারি সাহায্য সহযোগিতা পাইছইন?
জি না, এটা মাইনষে দিছে।
মাইনষে দিছইন?
মাইনষে দিছে।
আচ্ছা, আচ্ছা। তে শাহজালাল সাহেবের জীবনীর লগে তানরে পাইমু আমরা আশা করি, 360 আউলিয়ার লগে একজন। ধন্যবাদ আপনারারে। আমিন।
এই রাস্তা ধরে নামছিলাম যে ওইদিকে গিয়ে গিয়ে আমরা বের হব, কিন্তু কিছু দূর গিয়ে দেখলাম আর রাস্তা নাই, ঝোপঝাড় জঙ্গল। কেউ কেউ বলেছে, আরেকবার আসছিলাম, আজকেও বললাম এদিকে নামা যাবে, কিন্তু দেখলাম না, নামার রাস্তা হয়নি। তো আপনারা এদিকে আর নামতে যাবেন না আপাতত, তৈরি হোক, তারপরে আশা করি সিঁড়ি দেওয়া হবে। তারপরে যদি অ্যাডভেঞ্চার করতে চান করেন, আপনাদের ইচ্ছা।